তো এই রকম চলতে থাকে বাঙালি বিয়ে বাড়িতে। তাছাড়াও বাঙালি বিয়ে বাড়ি মানে কিন্তু খুব ভালো বিরিয়ানি। বিরিয়ানি
তুই এগোচ্ছিস কেন?
আরে ওরে করতে বলবো। হ্যাঁ গাইস, আজকে যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এলাম, প্রথমেই ভাবলে শুধু ফিশ ফ্রাইয়ের ছবি কেন দেখালাম? আরে বিয়ে বাড়ি মানে কি শুধুই খাবার ছবি? বিয়ে বাড়িতে কি কি হয় সেটা নিয়ে এই ভিডিও। তো এই ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এই ধরো বিয়ে বাড়িতে তোমরা এরকম ছোট ছোট বাচ্চারা থাকে, কি করে না শুধু দৌড়াদৌড়ি করে যায়। কেন দৌড়াদৌড়ি করছে, কেন ছোটাছুটি করছে ওরা নিজেরাও জানে না। এবার বাচ্চা থেকে যখন আমাদের মতন বয়সীরা আসে তখন তারা কি করে, আরে সবসময় ভুলভাল ভাবো কেন, কোনটা মটন হয়েছে নাকি চিকেন হয়েছে সেইটাই চিন্তা করার চেষ্টা করে।
Happy couple.
এই পাচ্ছ, এই যে দুজন চলে যাচ্ছে, তারা কিন্তু সেই খাবারের জায়গা থেকেই এলো। সেই খাবারের জায়গা থেকে এলো মানে তারা দেখে এলো যে চিকেন হয়েছে না মটন হয়েছে না ফিশ হয়েছে, মানে খাবারের ব্যাপারটাই দেখে। সবসময় ভুলভাল ভাবো। আবার ধরো যদি আমাদের থেকে যারা বড়রা আছে, যারা মহিলারা আছে, তারা কি কি জুয়েলারিস পরলো সেটা দেখতে থাকে। এরটা ভালো না ওরটা ভালো, এর সাজ ভালো না ওর সাজ ভালো, এগুলো দেখতে থাকে। আর যারা খুব সিনিয়র থাকে তারা বলে যে আমাদের সময়ের খাবার ছিল এই ছিল সেই ছিল, আমাদের সময় গরম গরম লুচি হতো, তারপরে ডাল হতো, তারপরে তোমাদের বেগুন ভাজা হতো, মানে মানে ওদের সময়কাল সেকালকার বিয়েবাড়ির রান্না আর একালকার বিয়েবাড়ির রান্না, এই দুটোর মধ্যে পার্থক্য খুঁজতে থাকে। এবং সবসময় যে জেনারেশন থাকে সে কিন্তু বলবে তার জেনারেশনটাই ভালো। মানে তাদের সময় লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা। তোমরা এই ক্লিপটা দেখতে পাচ্ছ, সেই ক্লিপটা কিন্তু অনেক পুরোনো কালের একটা ক্লিপ, মানে ধরো আজ থেকে কুড়ি বছর আগেকার একটা বিয়ে বাড়ির। কি হতো না, যখন তুমি খেতে বসেছো তখনই তোমার মুখের সামনে এসে ফটো তুলতে বা ভিডিও করতে শুরু করে দিত। আগেকার লোক এমনিই খুব ভালো ছিল, এখনকার লোক তো ফটো তুলুক কি না তুলুক, খেয়ে তো আমি নেবো পাঁচ ছটা ফিশ ফ্রাই থেকে শুরু করে, আর মটন তো ছেড়েই দিলাম।
আর মটন হলে তো সেখানে এইটা ভালো ওইটা ভালো, এই নিয়ে তো জ্ঞান চলতেই থাকে। মটন হান্ডি হলে ভালো হতো না নিহারি মটন হলে ভালো হতো, মানে মটনের নানা, তারপর আরও কী সব নাম আছে, কষা আছে, রেজালা আছে, সব রকম, বা মটন বিরিয়ানি। তো এখনকার হালে আমলে যেসব মেনু আছে আর আগের মেনু, সেই নিয়েই সিনিয়রদের কথা চলতে থাকে। কিন্তু এগুলোর মধ্যে বিয়েবাড়ির সবচেয়ে বড় ঢপ কি জানো? সেটা হচ্ছে বিয়ে বাড়িতে খাবার কেমন হলো যদি জিজ্ঞাসা করে, তখন লোকে এসে বলবে খুব ভালো হয়েছে, আর পেছনে গিয়ে বলবে মাংসটা তো একদমই সেদ্ধ হয়নি। বাঙালি বিয়ে বাড়ি মানে সেটা হচ্ছে মানে মানে তোমরা এটা না আসলে বুঝতে পারবে না। এখানে যেমন সাজগোজের পালা থাকে, সব বিয়েবাড়িতেই থাকে, কিন্তু খাওয়া দাওয়াটা অন্যান্য বিয়েবাড়িতে কী হয় না হয় সেটা আমি ঠিক জানি না। আর বাঙালি বিয়েবাড়িতে যেটা হয় সেটা আসলে কিন্তু মানে স্টার্ট আপ থেকে শুরু করে একদম মাখো মাখো ব্যাপার।
তোমার আমার থোবড়া তুলছিস নাকি?
কোনটা?
যেটা ওই শখ।
গোপ্রো?
হ্যাঁ।
এখন বাজেট নেই ভাই আমার।
এইখানেই তো দিয়েছে।
তাই বিয়েবাড়িতে এইসব মজা চলতেই থাকে, বিয়েবাড়িতে সাজগোজ চলতেই থাকে। তাই এইসব ছেড়ে দিয়ে বিয়েবাড়ি আসুন, শীতকাল আসবে, প্রতি বছরই শীতকাল আসবে, আর ভুড়ি ভুড়ি বিয়েবাড়িও আসবে, আর আমাদের ভুঁড়িও বাড়তে থাকবে। তো বিয়েবাড়িতে আসো, তোমরা এনজয় করো আর নাচতে থাকো। চলো দেখা হচ্ছে, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করে দিও, আর যদি ভালো না লাগে তাহলেও শেয়ার করে দিও, আর যদি তুমি আমার চ্যানেলটা প্রথমবার দেখো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো আমাদের Sukhannweshi Roamkesh।
একজনে ছবি আঁকে এক মনে আরেকজনে বসে বসে রং মাখে। একজনে ছবি আঁকে এক মনে আরেকজনে বসে বসে রং মাখে। সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। এনি টেনি টাপা টেনি টানা টুনি টাকা, দেখতে মারি কাঁচা, ধুলো চুটি ধুলো চুটি উড়িয়ে রোজি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো সখী চুল মিলিয়া। নতুন বিয়ের ফুল, নতুন বিয়ের ফুল, বাঁধলো সখী চুল মিলিয়া। আমার ভিনদেশি দাদা একা রাতেরই আকাশে তুমি বাজালে এক তারা, আমার চিলে কোঠার পাশে ঠিক সন্ধে নামার মুখে তোমার নাম ধরে কেউ ডাকে, মুখ লুকিয়ে কার বুকে তোমার গল্প বলবো কাকে? তখনও তো তোমার আমার হয়নি আলাপ, তখনও তো তোমার সাথে হয়নি আলাপ, তখনও তো মেলাচ্ছি তাল লা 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 লা।